আমাদের বাসায় যতই দামি হাঁড়ি পাতিল থাকুক না কেন, মাটির হাঁড়ি পাতিলের প্রতি আকর্ষণ আমাদের একটু বেশিই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি মাটির হাঁড়ি পাতিলের একটি দোকানে এসেছি, আর এখানে এসে প্রথমে আমার চোখে পড়ল মহান আল্লাহ তাআলার নাম। কত সুন্দর মাটি দিয়ে নিখুঁত করে আল্লাহর নাম লিখেছেন। আর এখানে একটি সুন্দর গ্রামীণ দৃশ্য রয়েছে, এটিও কিন্তু মাটির তৈরি। এখানে দেখুন কত সুন্দর সুন্দর মাটির তৈরি ফুলের টব রয়েছে, এগুলোর ভিতরে কত সুন্দর সুন্দর কারুকাজ রয়েছে। আর এখানে রয়েছে আমাদের বাঙালি গৃহিণীদের আসবাবপত্র, যেটাতে ভাতের মার ফালানো হয় সেটাকে আমাদের বরিশালের ভাষায় বলে আত্ম। আগেকার দিনে মানুষেরা মাটির হাঁড়ি পাতিল রান্না করত, আর এখন আমরা সিলভার, স্টিল, ননস্টিক এসব হাঁড়ি পাতিল রান্না করি। খাবার স্বাদ কিন্তু আগের মতো হয় না। আর এখানে দেখুন মাটির বাসন বা থালা, আগেকার দিনে মানুষ এগুলোতে ভাত খেত। প্রাচীনকালে মানুষেরা মাটির হাঁড়ি পাতিল ব্যবহার করত, আর তখন তাদের তেমন রোগবালাই ছিল না। মাটির হাঁড়িতে রান্না করলে, মাটির বাসনে ভাত খেলে আর মাটির কলসিতে পানি পান করলে নাকি গ্যাস্ট্রিকের সমস্যা অনেক দূর হয়। আর এটা হলো ঝামা, শীতকালে যাদের পায়ের গোড়ালি ফাটে তারা এটা দিয়ে পা পরিষ্কার করে। আর এখানে দেখুন মাটির হারিকেন, এই হারিকেন দিয়ে আগেকার দিনে ছেলেমেয়েরা রাতে বাতি জ্বালিয়ে পড়াশোনা করত। যখন আমাদের দেশে কারেন্ট ছিল না তখন হারিকেন ছিল শিক্ষার্থীদের পড়াশোনার একমাত্র অবলম্বন। দেখুন এখানে মাটির তৈরি কত সুন্দর সুন্দর কাপ পেরিস আছে, পাখির বাসা আছে, কত সুন্দর সুন্দর মগ। আর এই হলো দোকানের ভিতরের দৃশ্য, এখানে সব ধরনের হাঁড়ি পাতিল পাওয়া যায়। এখানে হরেক রকমের আপনি পাতিলের ঢাকনা বলেন, হাঁড়ি পাতিল, কলসি, যত প্রকার আপনার মাটির হাঁড়ি পাতিলের দরকার হয় আপনি এখান থেকে সব কিছু পেয়ে যাবেন। আর দেখুন এটা ছোট্ট মাটির কলস, আর দোকানদার আমাকে বলছে যে সে এখানে মাটির কলসিতে পানি রেখেছে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।